আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী সব সময় চিন্তিত ও বিষণ্ণ অবস্থায় থাকতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তাকে জিজ্ঞেস করেন, কি হয়েছে, তুমি এত চিন্তিত কেন? তখন সাহাবী বলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জাহিলি যুগে এমন মারাত্মক গুনাহ করেছি, আমি ভয় করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমার এই গুনাহ মাফ করবেন কিনা, আমার এই গুনাহ আমি মুসলমান হলেও ক্ষমা করবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, তোমার গুনাহের কথা আমাকে বলো। তখন সাহাবী বলেন, হে আল্লাহর রসুল, আমি এমন পাপী যে জাহিলি যুগে অনেক কন্যা সন্তান হত্যা করেছি। এক সময় আমার একটি সন্তান জন্ম হলো, আমার স্ত্রী একে হত্যা না করে রেখে দেওয়ার জোর সুপারিশ করল। অতপর আমি তাকে রেখে দিলাম। ধীরে ধীরে সে বড় হতে লাগলো। সেদিন অনিন্দ্য সুন্দরী যুবকেরা একে বিয়ের প্রস্তাব দিল। এতে আমার মধ্যে রাগের সঞ্চার হলো। অন্তরে স্থির সিদ্ধান্তও নিতে পারছিলাম না যে একে বিয়ে দেব নাকি আমি বিয়ে ছাড়াই তাকে ঘরে রেখে দেব। অবশেষে আমার স্ত্রীকে বলি এবং আমার স্ত্রী আমাকে বলে, আমি আমার বংশের অমুক অমুক লোকদের কাছে বেড়াতে যাব, কন্যাকেও আমার সঙ্গে যেতে দাও। স্ত্রী খুশি হয়ে সুন্দর পোশাক ও অলঙ্কার পরিয়ে তাকে সুসজ্জিত করল। সুন্দর তার পোশাকগুলো পরানো হলো। যত সুন্দর সুন্দর পোশাক, সেই পোশাকগুলো পরিয়ে সুসজ্জিত করল। অতপর তার কোনো ক্ষতি না করার জন্য প্রতিশ্রুতি নিল। আমি আমার মেয়েকে নিয়ে একটি নদীর তীরে গেলাম। অতপর মেয়েটিকে নদীতে ফেলে দেওয়ার চিন্তা করলাম। মেয়েটি যখন বুঝতে পারল, তখন সে বলল, আব্বা, আপনি আমার সঙ্গে এমন ব্যবহার করবেন, এতে আমার মধ্যে দয়ার উদ্রেক হলো।
তারপর নদীর দিকে তাকালাম, এতে আমার মধ্যে রাগ ফিরে এলো। আমি তাকে নদীতে ফেলে দিতে চাইলে সে আমাকে জড়িয়ে ধরে বলল, আব্বা, আমার মায়ের আমানতের খেয়ানত করবেন না। অতঃপর আমার মধ্যে দয়ার উদ্রেক হলে তাকে ছেড়ে দেই। শয়তান আমার ওপর প্রাধান্য বিস্তার করলে আমি তাকে ধরে নদীতে ফেলে দেই। তখন সে চিৎকার করে বলেছিল, হে আমার আব্বা, আপনি আমাকে কেন হত্যা করছেন? তার মুখ থেকে আওয়াজ বের হওয়া পর্যন্ত আমি সেখানে দাঁড়িয়েছিলাম। অতঃপর সেখান থেকে চলে আসি। তার বর্ণনা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও উপস্থিত সাহাবাই কেরাম কাঁদতে থাকেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, জাহিলি যুগের কোনো অপকর্মের কারণে যদি কাউকে শাস্তি দেওয়ার আদেশ করা হতো তাহলে আমি তোমাকে শাস্তি দিতাম।